রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। দেখতে থাকো কিভাবে করি, সাথে থাকো তোমরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এবার আলু আর গাটি কচুগুলো ভেজে নেব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখো আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভেজে নেব। গাটি কচু আর আলুটাকে সুন্দর করে ভেজে তোমরা সবাই আমার রান্না দেখো, ভালো লাগে কিনা সেটা কমেন্ট করো না। দেখো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ এইভাবেও দিতে পারো তোমরা, চিংড়ি মাছ ভাজা করেও দিতে পারো। আমি কিন্তু এই রান্নাটাতে কোনো রকম মশলা ইউজ করিনি, তোমরা চাইলে মশলা ইউজ করতে পারো। দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, ওর সাথেই কষিয়ে নেবো চিংড়ি মাছটাকে, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলে চিংড়ি মাছ তো একটুই সময় লাগে, একটুখানি, বেশি সময় লাগে না। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। মশলা দিইনি কিন্তু রান্নাটা করে খেয়ে দেখবে তোমরা, একবার যদি করে খাও তোমরা এইভাবেই করে খাবে গাটি কচু, দেখবে কতটা স্বাদ লাগে, কতটা তৃপ্তি লাগে খেতে। মশলা ছাড়া রান্না এমনিই ভালো শরীরের পক্ষে। দেখো ফুটে গেছে। আমি এবার এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। দেখো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, যদি ভালো লাগে আমার এই রান্নার রেসিপিটা তাহলে তোমরা ফলো করে দেবে, যারা ফেসবুকে দেখছো, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে সবাই, রাধে রাধে।